আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই খুবই সহজভাবে গ্রামীণ পদ্ধতিতে কিভাবে খাসির মাংস রান্না করবে সেটাই আজকে এখানে দেখাবো। মানে খুবই সহজ, যারা একদমই রান্না করতে পারে না তাদের জন্য। প্রথমে আমরা একটা চুলো ধরিয়ে নিব, যেটা আমার শাশুড়ি আম্মা ধরিয়ে দিচ্ছেন। তো এখানে অনেকগুলো একদম জাল হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কিছু আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু, সরি কাঁচামরিচ না, গুঁড়ো মরিচ, মশলার আইটেম এগুলো সব এখানে যা আছে। এই যেটা আদা বাটা। তো প্রথমে হচ্ছে এই যে একদম ফ্রেশ মাংস যেটা, সেটা আমরা নিয়েছি। তো প্রথমে কড়াইতে একদম সরিষার তেল আমি ব্যবহার করেছি, সেখানে একদম মাংসগুলো দিয়ে দিলাম। যেটা অনেকে জাল করে নেয়, এটা একদম সহজ। তেলের মধ্যে মাংসগুলো ছেড়ে দিয়ে সাথে হচ্ছে তোমার যাবতীয় মশলা অ্যাড করে দিতে হবে। তো প্রথমে আদা বাটা দেওয়া হলো, সেই সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ যেটা কুচি করে কাটা ছিল সেগুলো, দেন হচ্ছে রসুন কুচি, আর এগুলো তো এমনিতে গলে যাবে, তাই প্রেশার দরকার ছিল না। দেন আলুগুলো দেওয়া হলো, তারপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সবগুলো মিক্সড করে ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর হালকা গরম পানি দিয়ে এটা কিছুক্ষণ জাল দিতে হবে। এমতো অবস্থায় ঢেকে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। সেই অবস্থায় আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। এই যে মাংস প্রায় হয়ে গেছে একদম। দেন আলুগুলোকে আবার দেওয়া হলো এবং এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেন আপনার পরিবেশিত একটি পাত্রে নামিয়ে নেবেন। মানে এটা এত সহজ কি আর বলবো, একটু সময় লেগেছে, বাট আমার ভিডিও এডিটের কারণে একটু খুব দ্রুত হলো। ধন্যবাদ সবাইকে।